বারো মাস কাল পাবেন এগুলো।
জি, সারা বছর পাবে।
আপনার আসলে কিন্তু এগুলো এমন বলবে না যে ভাই এই দেখেন কাটওয়ার্কের ড্রেস তিনশো পঞ্চাশ।
অসংখ্য কালার আছে, ডিজাইন আছে এগুলো। তিনশো পঞ্চাশ টাকা,
এই যে কাজের কাজের কোয়ালিটি অনেক ভালো, দেখেন এই যে সুতা দিয়ে রিপিটের মধ্যে,
একদম নতুন ডিজাইন। এই যে এটা হচ্ছে সেলোয়ারের মধ্যে মুসলিম কটনের মধ্যে রিপিট, এসি কটন মুসলিম কটনের রিপিট হবে।
রিপিটের দেখেন চিকন সুতা, চিকন সুতা কাজগুলো।
জি আরে জি, এই যে দেখেন
কাশ্মীরি আরি, কাশ্মীরি আরি দেখেন, কেউ বলে উল সুতোর আরি, কেউ বলে কাশ্মীরি আরি। এই দেখেন সুতা, সুতোগুলো অনেক রঙিন, মানে
একদম দেখার মতো সুতাগুলা, কাজগুলো একদম ফিনিশিং হবে, কোনো সুতা টুতা উঠা কমিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
আবার বেড়ে যাবে, বেড়ে যাবে দাম। ঈদে
এখন তো বাজারটা মনে করেন একটু দুম, বুঝছেন না?
যখন ঈদের একটু ছোঁয়া লাগবে তখন কিন্তু শবে মেরাজ যখন আসবে তখন পাকিজা।
হ্যাঁ, যত চাই দিতে পারবো, সমস্যা নেই।
এই যে সামনে পাট, এই যে সাইডে হাতা,
এই যে এই যে এটা হচ্ছে হাতাটা, এটা শুধু অর্গেন্ডি না, একদম থ্রি ডি মালটা হচ্ছে এটা। এটার সাইজ যেরকম বড়, কালারও সেরকম।
এই যে অর্গেন্ডি
এই যে থ্রি
মিনিমাম আর কোম্পানি।
সাড়ে পাঁচশো ছশো আনতে পারো, মিনিমাম ছশো পঞ্চাশ টাকা লাগবে এগুলা।
হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে কি গর্জিয়াস হাতা, ভাইরাল ডিজাইনের গঙ্গা দেখেন, এই যে অনেক সুন্দর আছে, গঙ্গার মধ্যে আছে। এই দেখেন এই যে ডিজিটাল, হাই কোয়ালিটি ডিজিটাল, এই যে ডিজিটাল। হ্যাঁ ভাই, এইটা জমজম দেখেন, এই যে জমজম ডিজিটাল, এই যে লেখা থাকবে জমজম, হুম জমজম।
এটা হচ্ছে জমজম ডিজিটাল। এই যে প্রত্যেকটাতে লেখা থাকবে সুইস কটন জমজম। এক ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানের নামটা, আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন,
দোকানের নাম হচ্ছে তাহা ট্রেডার্স, তার আসা ঠিকানা হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে, মাধবদী নরসিংদী।
তারপরে যদি কিছু না আসতে পারে স্ক্রিন নাম্বার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি, তাহা ট্রেডার্স।
আর আপনার দোকানের নামটা হলো তাহা ট্রেডার্স। এই যে কার্ডটা আমি শো করে দিচ্ছি, তাহা ট্রেডার্স, সম্পূর্ণ ঠিকানা কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা এই ঠিকানা মতোই ভাইকে ফোন দিয়ে আসতেও পারবেন।
জি,
তো কয় পিস নিলে কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন পনেরো পিস নিলে কন্ডিশন নিতে পারবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স।
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ পাইকারি আমাদের এখানে যারা নেবেন, এখান থেকে যারা পাইকারি নেবেন তারাই নক করবেন।
সম্পূর্ণ পাইকারি। তো আজকে ডিসকাউন্টে দিয়েন ভাই।
যে সব কিছু আজকে কমিয়ে দিব, কারণ বাজারে এমনি তো মনে করেন পঞ্চাশ, সবগুলো ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ, আর আর বিশেষ করে আপনারা ফ্রেশ ফ্রেশ কোয়ালিটি বিক্রি করেন আপনারা,
আমার এখান থেকে যারা মাল নেবে ওনারা মনে করেন বিক্রি করে যদি কয়েকটা থাকে পরবর্তী নেওয়ার সময় ওটা ফ্রেশটাও চেঞ্জ করে নিতে পারবে, অসুবিধা নাই।
তাই না? মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা বিক্রি করতে না পারলে কিন্তু সেই মালটাও কিন্তু ভাই চেঞ্জ করে দেবো। যদি বিক্রি করতে না পারেন ভালো মালও কিন্তু আপনার চেঞ্জ করতে পারবেন, কালার ডিজাইন বিক্রি করতে না পারলে ভালো সুযোগ, ইনশাআল্লাহ ভালো সুযোগ দিচ্ছে।
জি অবশ্যই।
তবে দেখান,
জি, এই যে আমি দেখা সর্বপ্রথম দেখাবো এই যে কাজ করা, কাজ করার মধ্যে রানিং মাল দেখেন এগুলো সেরকম ডিজাইন হবে।
হ্যাঁ কাজ করা মাল তো আপনি মাশাআল্লাহ সবসময়। এই যে কাটওয়ার্ক করা মাশাআল্লাহ অনেক সুন্দর কাটওয়ার্ক, তাই না?
এগুলো আজকে পানির দামে দিয়ে দিব।
আপনি বরাবর তো সারা বছর এগুলো পানির দামে দেন, আমি তো দেখি যে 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 মালগুলো মানুষের চারশো টাকায় বিক্রি করে চারশো বিশ টাকায়, আপনি সেগুলো সাড়ে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দেন।
এই যে তিনশো পঞ্চাশ, এগুলা তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন তিনশো পঞ্চাশ, এই যে
আজকে শুধু কয়েকটা স্যাম্পল দেখাবো, স্যাম্পল, সব মাল তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম, এগুলো কিন্তু ভাইয়ের কাছে কিন্তু শেষ হয় না কখনো, বারো মাস কাল পাবেন এগুলো।
জি, সারা বছর পাবে।
আপনার আসলে কিন্তু এগুলো এমন বলবে না যে ভাই এই দেখেন কাটওয়ার্কের ড্রেস তিনশো পঞ্চাশ, তো এগুলো সম্পূর্ণ এসি কটন।
অসংখ্য কালার আছে, ডিজাইন আছে এগুলো। তিনশো পঞ্চাশ টাকা। জি, ওড়না এসি কটনের, এই যে ওড়নাটা আড়াই হাত বহরের কাজ করা ওড়না, তিনশো পঞ্চাশ এগুলো।
ওড়নাটা বেশি কটন। এই দেখেন এইটা কাজটা। হুম, এই যে তিনশো পঞ্চাশ।
জি, এরপরও দেখাবো এই যে বোম্বে কালামকারী, সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে।
তারপর কি কালামকারি।
এটা কিন্তু নর্মালটা না, এটা হচ্ছে বোম্বে কালামকারী যেটা ওইটা।
হুম, ভালোটা মোটা বড়ি।
জি, একদম ফ্রি সাইজের ডিজাইন ও নতুন ডিজাইন এটা।
এই যে ফ্রি সাইজের এই কালামকারি। হুম,
যেটা হচ্ছে সালোয়ারটা আড়াই গজের সুতি, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত। এই যে,
অনেক বড় ওড়না।
যে আরেকটা ডিজাইন,
হুম, কালামকারি সুতি কোয়ালিটি এগুলো কিন্তু পিওর সুতির মধ্যে এগুলো,
সম্পূর্ণ সুতি, পিওর সুতি এগুলা, একদম নতুন ডিজাইন এটা।
সুতির মধ্যে এগুলো। কত?
এগুলো রেট দিব আজকে অনলি চারশো দশ টাকা, চারশো দশ টাকা বোম্বে কালামকারী।
চারশো দশ টাকা। দেখেন কালামকারি এগুলো পিওর সুতির মধ্যে কিন্তু,
রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যত ডিজাইন চাই কালার চাই দিতে পারবো পেটি পেটি।
সুতির মধ্যে ফ্রি সাইজের কোয়ালিটি এগুলো।
জি, অন্য হবে পাক্কা পাঁচ হাত আড়াই হাত বহরের। আমি এখানে স্যাম্পল তিনটা ডিজাইন দেখিয়ে দিলাম, অসংখ্য যত চাই দিতে পারবো।
আরও কিন্তু অসংখ্য ডিজাইন আছে। হুম, চারশো দশ।
আর প্রতি সপ্তাহে আমাদের এখানে নতুন নতুন ডিজাইন আছে, দেখে নিতে পারবো প্রতি সপ্তাহে।
প্রত্যেক সপ্তাহে কিন্তু নতুন নতুন ডিজাইন কালার পাবেন, আপডেট নতুন কালার ডিজাইন পেয়ে পেয়ে যাবেন আপনারা।
জি, এই যে এটা হচ্ছে ওনাটা, অনলি চারশো দশ টাকা, চারশো দশ।
চারশো দশ।
এরপর দেখাবো এই যে পাকিজা,
হুম, পাকিজা, পাকিজা ভাই সবসময় পাকিজা কিন্তু সবসময় থাকে ভাইয়ের কাছে,
একদম ফ্রি সাইজের। এটা জামা এবং ওনা উভয়টাই পাকিজা, ক্যাটালগ সেটিং হবে, প্রত্যেকটা জামাতে লেখা থাকবে পাকিজা।
এবং পাকিজা লেখাও কিন্তু থাকবে। এই দেখেন পাকিজা।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও পাকিজা লেখা থাকবে, জামাতেও লেখা থাকবে, ওড়নাতেও লেখা থাকবে।
হুম, আর পাকিজা কোনো কোনো নর্মাল কাপড়ের উপর করে না, সবসময় ভালো কাপড়ের উপর করে, আমি সেটাই বলে থাকি।
এই যে এইগুলা কোয়ালিটি ফুল কাপড়, এইগুলা নামে সবাই চিনে।
এগুলো রং গ্যারান্টি এবং কালার গ্যারান্টি, আর কাপড়ের কোয়ালিটিও ভালো অনেক।
ওড়নাটা হবে আড়াই হাত বহরের মধ্যে, ওড়না পাঁচ হাত।
পাকিজা এগুলো।
জি, এই যে আরেকটা ডিজাইন, এটা ডিজাইন আছে অসংখ্য, কালারও আছে, যেগুলো সব পাকিজার মধ্যে যত চাই দিতে পারবো, সমস্যা নেই।
হুম, এই যেগুলো সব পাকিজা। এই যে সামনে পাট, এই যে সাইডে হাতা।
এই যে, এই যে এটা হচ্ছে হাতাটা, সাইড থেকে হাতাটা আসবে।
হ্যাঁ, এগুলো খারাপ বড়ি।
এই যে এটা হচ্ছে সুতি সালোয়ারটা, হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে এগুলো প্রত্যেকটার।
হুম, পাকিজা বলতেই কিন্তু কালার গ্যারান্টি। কত?
এগুলো প্রাইস দিব আজকে অনলি চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা পাকিজা,
মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাবেন। এগুলো চারশো পঞ্চাশ টাকা কোয়ালিটি বিক্রি করে অনেকে, চারশো বিশ টাকা এখান থেকে পেয়ে যাবেন।
চারশো বিশ টাকা। আজকে সব কিছু কমিয়ে দেবো। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল,
জি, এটাতে চারটা কালার আছে, আমি স্যাম্পল এক পিস দেখাচ্ছি।
এই যে দেখেন ইন্ডিয়ান
এরপরে কিন্তু আরি কাজ করা, এটা উপরে ব্যাক পার্টটা এবং হাতাটা হবে এই যে এক কালারের মধ্যে, সুতি এক কালার।
আরই করে, কিন্তু ব্যাক পার্ট এবং খাতাটা এক কালার থাকবে, এক কালার থাকবে, সুতি এক কালার। হ্যাঁ,
এটা হচ্ছে সালোয়ারটা সুতি, এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা হচ্ছে প্রিন্টের।
ওড়নাটা, এই যে ওড়নাটা প্রিন্টের থাকবে।
জি, অনলি তিনশো পঞ্চাশ টাকা পানির দামে।
এই দেখেন, এই যে অনলি তিনশো পঞ্চাশ টাকার মধ্যে সুন্দর একটা three piece, party three piece এগুলো।
জি, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা নিয়ে আপনার পাঁচশো থেকে ছশো টাকা এগুলো খুচরা বিক্রি করতে পারবেন।
এই যে ইন্ডিয়ান আরি,
ইন্ডিয়ান আরি দেখেন, এই যে কাজের কাজের কোয়ালিটি অনেক ভালো।
একদম নতুন ডিজাইন।
দেখেন এই যে সুতা দিয়ে, গোল্ডেন সুতা দিয়ে কাজ করা।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
আর ওড়নাটা তো কি বলবো, নকশি কাঁথা,
ওড়না এগুলো একদম পুরো গর্জিয়াস কাজ করা।
নকশি কাঁথার মতো ডিজাইন করা ওড়নাগুলো।
এই যে এগুলো তো অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, আমি শুধু দুইটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। এই যে যত চাই এগুলো দিতে পারবো, পাঁচটা ছয়টা করে কালার হবে প্রতি ডিজাইনে।
হুম হুম
কালারগুলো হবে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলোর। অনলি চারশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ টাকা,
অনলি চারশো পঞ্চাশ। এগুলো কিন্তু একসময় কত দামি ছিল, তার মনে করেন পাঁচশো পঞ্চাশ একসময় বিক্রি করছে, এখন কিন্তু চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
চারশো পঞ্চাশ টাকা।
ইন্ডিয়ান আরি ভরপুর কাজ করা রিপিটের মধ্যে,
এটা হচ্ছে রিপিটের মধ্যে, মুসলিম কটনের মধ্যে রিপিট, এসি কটন মুসলিম কটনের রিপিট হবে।
রিপিটের দেখেন চিকন সুতা, চিকন সুতার কাজগুলো,
জি, একদম ফিনিশিং করা মাল এগুলো। এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা এমব্রয়ডারি করা থাকবে।
জি,
দেখেন অনেক সুন্দর। কত?
আগে গত ভিডিওতেও ছিল চারশো বিশ টাকা, এখন শুধু চারশো টাকা, চারশো টাকায় রিপিট।
চারশো টাকা রিপিট দেখেন এই যে, তাও মুসলিম কটনের মধ্যে।
জি, আর এটা হচ্ছে কাশ্মীরি আরি।
কাশ্মীরি আরি, কাশ্মীরি আরি দেখেন, কেউ বলে উল সুতোর আরি, কেউ বলে কাশ্মীরি আরি।
জি, এই যে দেখেন,
এই দেখেন সুতা, সুতোগুলো অনেক রঙিন, মানে
একদম দেখার মতো সুতাগুলা, কাজগুলো একদম ফিনিশিং হবে, কোনো সুতা টুতা উঠানো থাকবে না, একদম ফিনিশিং করা।
হ্যাঁ দেখেন অনেক নিখুঁতভাবে কাজ করা
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও সেম একই ধরনের।
কাশ্মীরি আরি।
জি, একদম পুরো ওড়নায় কাজ করা। এগুলো তো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে এগুলাতে।
এগুলো কত?
এগুলোর প্রাইস দিব, আগে ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, আজকে অনলি পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ।
হ্যাঁ পাঁচশো বিশ টাকা পেয়ে যাবেন কাশ্মীরি আরি এটা।
জি, এটা কিন্তু বেশি দিন আগে না, ভিডিওটা কিন্তু গত সপ্তাহের, গত সপ্তাহের থেকেও রেট কমিয়ে দিচ্ছি এই সপ্তাহে, যতটুকু সম্ভব কমিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ ছিল। এগুলো কিন্তু আবার বেড়ে যাবে, বেড়ে যাবে দাম। ঈদে
এখন তো বাজারটা মনে করেন একটু দুম, বুঝছেন না?
যখন ঈদের একটু ছোঁয়া লাগবে তখন কিন্তু শবে মেরাজ যখন আসবে তখন কিন্তু সব কিছুর দাম কিন্তু আস্তে আস্তে বাড়বে।
হ্যাঁ, এগুলো এটা হচ্ছে ফকির বাড়ি, যে ফকির লেখা আছে নিচে, জি ফকির লেখা থাকবে এইগুলাতে।
বার্জি, এই যে দেখেন ফকিরের বার্জি ডাইরেক্ট লেখা আছে, ফকিরের বার্জি। ফকির, ফকির মানে কি, এটা হলো ভালো কোম্পানি
এটা সবাই চেনে, পাকিজা যেমন একটা ব্র্যান্ড, ফকির হচ্ছে একটা ব্র্যান্ড।
ফকির। হ্যাঁ ফকির সবসময় ভালো কোয়ালিটি বানায়।
যে সুতি আড়াই গজের সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে ওড়নাটা দেখেন,
এই দেখেন এই যে অনেক বড় ওনাটা, ফ্রি সাইজ,
কালার আছে এইগুলাতে প্রত্যেকটাতে।
কালার আছে। কত?
এটা রেট দিব অনলি চারশো ষাট টাকা, চারশো ষাট।
চারশো ষাট টাকা ফকিরের বার্জি।
আর এই যে এটা দেখেন অর্গেন্ডি থ্রি ডি, এটা শুধু অর্গেন্ডি না, একদম থ্রি ডি মালটা হচ্ছে এটা।
অর্গেন্ডি,
এটার সাইজ যেরকম বড়, কালারও সেরকম।
এই যে অর্গেন্ডি,
এই যে থ্রি ডি এখানে ইয়াটাও দেওয়া আছে সিলটা।
হুম
এটা হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতের ওড়না।
অর্গেন্ডি থ্রি ডি বলতে ভালো মানের মেশিনে করা এগুলো থ্রি ডি অর্গেন্ডি।
এই যে এই যে দেখেন
হ্যাঁ এই দেখেন ওনারা এগুলো কিন্তু পিওর সুতির মধ্যে, এই যে অর্গেন্ডিগুলো চিকন সুতার মধ্যে কিন্তু এগুলো
পিওর সুতি, অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। দেখেন আপনার আর রেড লোন,
পরে যেটা হচ্ছে ফেরদৌস লোন,
প্রত্যেকটা কিন্তু কালার ডিজাইন আছে কিন্তু আরও।
প্রত্যেকটার এই যে এইটা দেখাচ্ছি, এটার ওইখানে চারটা কালার আছে।
হুম হুম এই দেখেন ফেরদৌস লোন,
এই যে ফেরদৌস লোন, এটা হচ্ছে জামাটা, যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। চারটা কালার হবে এটাতে।
হুম
অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা ফেরদৌস লোন।
এটা হচ্ছে ডিজিটাল মালহা,
তো ভালো কোয়ালিটিটা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন এখানে।
এই যে
এই যে মালহার,
ডিজিটাল মালহার মধ্যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়না।
মালহার এই যে
এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় মালহার,
এরপর দেখাবো কাজ করার মধ্যে হাতায় কাজ, ভিআইপি যেটা।
ভিআইপি হাতায় কাজ,
জি,
এই অস্থির ডিজাইন ভাই। প্যানেলের কাজটা দেখলে তো কি বলবো, মন মুগ্ধকর ডিজাইন সব।
এইগুলো কিন্তু প্রিন্ট নেই, এইগুলো কিন্তু সব কাজ করা,
এই দেখেন হাতাটা দেখেন কি সুন্দর।
দেখার মতো কাজ।
হুম
এটা হচ্ছে ওড়না, সালোয়ারটা হচ্ছে এখানে, এটা হচ্ছে সালোয়ারটা, যে এটা হচ্ছে ওড়না।
হুম ওনাটা এটা কাজটা অনেক ভালো। এই যে ওনাটা ভরপুর কাজ করা, এই দেখেন প্যানেলে এই যে বাইরেগুলো কাজ করা, ফুল বডিতে
এগুলো প্রত্যেকটার হাতায় কাজ করা হবে। আমি এখানে স্যাম্পল তিনটা ডিজাইন দেখাই দিতেছি।
হাতায় কাজ, প্যানেলে কাট ওয়ার্ক।
জি, এই যে কাজ দেখেন, এই যে সব হাতায় হাতায় এই যে এইগুলা কাজ হবে।
এই দেখেন এই যে এই হাত, এগুলো হাতায় কাজ, এই যে এই যে হাতাটা কাজ, এই যে হাতায় এরকম কাজ হবে। প্যানেলে কি গর্জিয়াস কাজ দেখেন,
কাপড়ও সেরকম কাপড়। এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওনাটা ভরপুর আড়ি করা,
এটা হচ্ছে ওড়নাটা।
হাতায় কাজে গর্জিয়াস, সুতির মধ্যে এসি কটন।
জি,
কত?
এইগুলো রেট রাখবো অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশে। দেখেন হাতায় কাজের এই ড্রেসগুলো আপনার বাবুরহাট বাবুরহাট গাউসিয়াতে আনতে গেলে সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা লাগবে মিনিমাম।
এইগুলো যদি কোম্পানিতে যায় মিনিমাম ছয়শো পঞ্চাশ টাকা লাগবে, মিনিমাম সাড়ে পাঁচশো ছশো আনতে পারো, মিনিমাম ছয়শো পঞ্চাশ টাকা লাগবে এগুলা।
আর কোম্পানি হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে কি গর্জিয়াস হাতায় কাজের, মানে ভাই এই ড্রেসগুলো আসলে অনেক অনেক সুন্দর ড্রেসগুলো।
এই যে মুসলিম কটনের মধ্যে হচ্ছে এটা,
হ্যাঁ
যেরকম গলায় কাজ ওইরকম প্যানেলে, ওইরকম হাতায়, প্রত্যেকটাই গর্জিয়াস।
দেখেন মানে এইগুলো বারোশো হাজার থেকে বারোশো টাকা কাপড়ে অনায়াসে আপনার বিক্রি করতে পারবেন এগুলো।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়না।
আর ওনার কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো মুসলিম cotton, মুসলিম কটনের মধ্যে কিন্তু কাপড়টা দেখেন কি গো, ওনাটা ভরপুর কাজ।
hundred percent quality full কাপড়। এই যে চারশো পঞ্চাশ টাকা। অসংখ্য কালার আছে, ডিজাইন আছে এইগুলোতে, চারশো পঞ্চাশ।
এগুলো নিলে কিন্তু জিতবেন আপনারা।
পরে যে এটা হচ্ছে আরেকটা ভাইরাল ডিজাইন গঙ্গা, এটা নতুন আসছে গতকালকে।
নতুন গঙ্গা আসছে,
এই যে দেখেন,
ও অস্থির ডিজাইন গঙ্গার মধ্যে। হুম
এটা হচ্ছে তিন কালারের মধ্যে।
আচ্ছা সেটার মধ্যে আছে এটা।
জি,
আমার নাটা দেখান,
ওনাটাও সেম,
অন্যটা তিনটা কালার হবে সেটার মধ্যে।
এই যে ওড়নাটা হচ্ছে এটা, পাক্কা পাঁচ হাতের আড়াই হাত বহর, একদম নতুন,
এই যে গঙ্গা,
অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, একদম নতুন গঙ্গার মধ্যে।
চারশো পঞ্চাশ টাকা গঙ্গা।
যে আরেকটা আছে গঙ্গার মধ্যে, এই ডিজাইনটা
এই যে ভাইরাল ডিজাইন, ভাইরাল ডিজাইনের গঙ্গা দেখেন, এই যে অনেক সুন্দর। এই এই ডিজাইনটা এত রানিং বর্তমানে।
চারশো পঞ্চাশ টাকা অনলি গঙ্গা।
চারশো পঞ্চাশ টাকা গঙ্গা। হ্যাঁ, এই ডিজাইনটা বেশি বেশি নিয়ে নেবেন।
দুইটা স্যাম্পল দেখালাম, দুইটাই রানিং এর মধ্যে নতুন ডিজাইনের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে এই যে এটা আছে বাটিকের মধ্যে, চন্দি বাটিক।
হ্যাঁ, তারপর কি দেখাবেন? চণ্ডী বাটিক। বাটিক কিন্তু ভাইয়ের কাছে সারা বছরই থাকে।
জি, এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা প্রিন্টের, অনলি তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
হুম, অন্যটা তিনশো বিশ টাকা চণ্ডী বাটিক।
এগুলোতে কিন্তু কালারও আছে, ডিজাইনও আছে, আর আমি শুধু একটা দেখালাম, ঠিক আছে।
হুম
হচ্ছে সুতির মধ্যে, যে এখানে কালার ডিজাইন আছে, কদম বাটিকও আছে, শুধু একটা থেকে দেখালাম।
হুম,
আর এটা হচ্ছে অর্গেন্ডি মোম, অর্গেন্ডি মোম বাটিক,
অর্গেন্ডি মোমবাটিক, এটা তো আজই থাকবে না, প্লেন
যেটা হচ্ছে সালোয়ার। না না না, এটা প্যানেল একদম প্লেন থাকে, সালোয়ার, হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা আসছে লোলা।
প্লেন থাকবে এটা। হুম,
তো কালার আছে পাঁচটা করে এগুলোতেও।
এই যে দেখেন কালার আছে, এই যেটা
এটার প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা। গত ভিডিওতেও কিন্তু পাঁচশো বিশ টাকা ছিল, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচ। হ্যাঁ, এটা কিন্তু বড় সাইজেরটা, অর্গেন্ডি বড়, অর্গেন্ডি অর্গেন্ডি বাটিক বড় সাইজেরটা।
এই যে এগুলো হচ্ছে ডিজিটাল, জি
ডিজিটাল, ডিজিটাল হলো কি ডিজিটাল মেশিনে করা, কাপড়ের কাপড়ের কোয়ালিটি ভালো, আর কি বলবো।
একদম পিওর ডিজিটাল ফাইন কটন যেটা, ওইটা ফাইন কটনটা, এই যে
হুম, ঠিক আছে।
একদম ফ্রি সাইজ হবে। এটা হচ্ছে সুতি আড়াই গজের সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত হবে।
অন্যটা দেখুন। হুম
এই যে কালার হবে প্রত্যেকটাতে চারটা করে। আমি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো, আরও ডিজাইন আসবে এই সপ্তাহে আবার নতুন।
হুম হুম, অনেক সুন্দর।
রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, ডিজিটালের মধ্যে কিন্তু এগুলো, এই থ্রি পিসগুলো, আর ডিজিটাল বলতেই কিন্তু ভালো কাপড়।
ডিজিটালের কিন্তু কোয়ালিটির শেষ নাই, চারশো পঞ্চাশ টাকাও ডিজিটাল বিক্রি হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কত?
আপনারা আসবেন, এসে সরাসরি হাতে ধইরা কাপড় যদি পছন্দ হয় তাহলে নেবেন।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক অনেক, মানে এত সফট আর চিকন সুতা।
এটা হচ্ছে সুতি পিওর সুতির মধ্যে আশি আশি সুতা,
হুম, চিকন সুতার মধ্যে কত?
আশি আশির নিচে ইয়া মানে উপর তো আর সুতা হয় না।
হ্যাঁ, কত?
এটার প্রাইস রাখবো অনলি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় হাই কোয়ালিটি ডিজিটাল।
এই যে ওড়নাটা দেখেন, অসাধারণ।
অনেক সুন্দর ওনাটা ডিজাইনটা।
এই যে একটা ভাইরাল ডিজাইন, এটা কিন্তু গঙ্গার মধ্যেও করছে এই ডিজাইনটা, ডিজিটালের মধ্যেও আছে, গঙ্গার মধ্যেও আছে।
হুম,
এই দেখেন, এই যে ডিজিটাল হাই কোয়ালিটি ডিজিটাল, এই যে ডিজিটাল লেখাও থাকবে, এই যে ডিজিটাল দেখেন।
এটা কাপড় দেখলেই বোঝা যায়। আর যারা আসবে সরাসরি ওনাদের জন্য সুবিধা, ওনারা আসলে সরাসরি কাপড়টা ধইরা দেখে নিতে পারলো, বুঝছেন?
হুম, ছশো পঞ্চাশ দেখেন কত অন্য, এগুলো আপনার নয়শো থেকে এক হাজার টাকা অনায়াসে খুচরা বিক্রি করতে পারবেন।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, এইটা জমজম দেখেন, এই যে জমজম ডিজিটাল, এই যে লেখা থাকবে জমজম, হুম, জমজম সুইস কটন।
এটা হচ্ছে জমজম ডিজিটাল, এই যে প্রত্যেকটাতে লেখা থাকবে সুইস কটন জমজম, একদম ফ্রি সাইজের ডিজিটাল।
হ্যাঁ এই দেখেন
এই যে সালোয়ারটা হবে সুতি আড়াই গজের, এটা হচ্ছে ওড়নাটা আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতের ওড়না হবে ডিজিটাল। এই যে দেখেন, আমি স্যাম্পল দেখিয়ে দিলাম, এখানে দুইটা পিস আমি স্যাম্পল দেখিয়ে দিলাম।
কত জমজম?
জমজম দেবো আজকে অনলি ছয়শো টাকা।
ছশো টাকা জমজম।
জি, এগুলোও কিন্তু অনেক কমে দিচ্ছে এখন, ঠিক আছে?
হুম, জমজম তো প্রথমে প্রথমে সাতশো টাকা বেড়েছে।
কাস্টমার যারা আছে ওনারা সরাসরি এসে দেখে নিলে মনে করেন, আমি মনে করি কাপড়টা ওনারা বুঝতে পারবে, বুঝছেন?
হুম হুম
এই যে একদম ফ্রি সাইজ হবে এগুলো।
হুম, মাত্র ছশো টাকা পেয়ে যাবো জমজম।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
হুম,
কোয়ালিটির তো ভাই শেষ নাই ডিজিটালের মধ্যে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনলি ছয়শো টাকা এগুলো, অনলি ছয়শো টাকা।
অনলি ছশো।
এটাতে ম্যাজিক বল ডিজাইনটাও আছে।
হ্যাঁ
এই যে ম্যাজিক বলটা, এটা সবার জানা আছে সেজন্য এটা দেখালাম না, ঠিক আছে?
আচ্ছা, ম্যাজিক বলও কিন্তু পাবেন ছশো পঞ্চাশ।
জি, এই যে এটা হচ্ছে ডিজিটাল সিল্কের মধ্যে, এটা হচ্ছে সিকুয়েন্সের কাজ করা।
কোসে এই মধ্যে। হুম, এটা সিকোয়েন্সের কাজ,
জি, এটা হাতাটা আসবে সাইড থেকে।
এই সাইড থেকে হাতা আসবে। হ্যাঁ, অন্য অন্য সিকোয়েন্স করা থাকবে
এই যে ওনাটা হচ্ছে ইন্ডিয়ান সিল্কের মধ্যে, আমি দেখাচ্ছি।
এই সিল্কের মধ্যে।
এই যে হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
হ্যাঁ, এটা হলো শামুক সিল্কের মধ্যে, সালোয়ারটা থাকবে বাটার, ওনাটা দেখান,
এই যে এটা হচ্ছে হ্যাঁ বাটার, এই যে এটা হচ্ছে সিল্কের মধ্যে ওড়নাটা সেরকম একটা ওড়না, দেখেন প্রিন্টটা।
ওনাটা সিকোয়েন্স থাকবে না, এমনি প্রিন্ট থাকবে প্লেনটা।
না না না, এটা হচ্ছে প্লেন ইন্ডিয়ান সিল্কের মধ্যে, তো সেরকম একটা ওড়না,
হ্যাঁ, অনেক সুন্দর কাপড়, কি বলবো, সিল্কের মধ্যে কি গ্লেসিং, এটা অনেক গ্লেস মারতে আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ।
সেরকম। আর যেটা আপনার ওই যে কাজ করা হয় ওইটা তো হচ্ছে আলাদা একটা কোয়ালিটি।
হুম, আচ্ছা এটা কত?
এগুলোর প্রাইস ধরবো আজকে অনলি চারশো টাকা, চারশো টাকা।
অনলি চারশো টাকা। দেখেন
এই যে এটা আরেকটা ডিজাইন, ডিজাইন আছে অনেকগুলো, আমি শুধু দুইটা দেখালাম, ভিডিওতে সব দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যায়, সেজন্য শুধু দুইটা দেখালাম।
কত সুন্দর দেখেন। হুম,
এই যে এটার ওড়নাটা দেখেন, প্রত্যেকটাতেই কিন্তু চারটা করে কালার আছে।
কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর,
আমি শুধু দুইটা ডিজাইন স্যাম্পল দেখে যত চাই ডিজাইন দিতে পারবো এইগুলোতে। এই যে
মাশাআল্লাহ। চারশো টাকা দেখেন, ওনাটা বহরটাও বেশি অনেক, আর ডিজিটাল প্রিন্টের সম্পূর্ণ।
এগুলো সারাদিন ভিজিয়ে রাখবো, এক সপ্তাহ লাগায়, কোনো সমস্যা নাই।
হুম, মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকা। আর এটা হচ্ছে ওই যে আড়ঙের একটা কাপড়, গলায় কাজের মধ্যে সুতি, এই যে গলায় এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে কন্ট্রাস্টের সালোয়ার।
হ্যাঁ, আর কন্ট্রাস্টের সালোয়ার থাকবে।
জি, আর এটা হচ্ছে ওড়নাটা,
হুম,
এই যে ওড়নাটা হচ্ছে এটা।
এই দেখেন কত সুন্দর। দাম কত এটা? আর
এটার প্রাইস রাখবো আজকে অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশে দেখেন।
ইন্ডিয়ান জর্জেটটা দে, সাদা মালটা দে।
হ্যাঁ হ্যাঁ,
হুম
সাদা একটা দেন আর খয়েরি একটা দরকার। দেখেন ইন্ডিয়ান জর্জেট,
জি, এই যে হাতায় কাজ হবে, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
হাতায় কাজ।
এটা জামা, ওড়না, জামার ব্যাক পার্ট, হাতা সবগুলো হবে ইন্ডিয়ানের মধ্যে,
হুম হুম, কোয়ালিটি ভালো এগুলো জর্জেট।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এগুলা।
কত এগুলো?
এটার প্রাইস রাখবে আজকে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ এগুলো।
পাঁচশো পঞ্চাশ। এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা থেকে বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে ইয়াটাও হবে আমাদের এখানে জমজমটা, জমজম মাল হবে, দেখেন আপনি, সমস্যা নেই।
তো ভিউয়ার্স এখান দেখেন জমজম কি তাই না, এগুলো দেখেন হাই সব সুতি কোয়ালিটি থ্রি পিস, এগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন। কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো আপনারা পাইকারি নিয়ে কিন্তু খুচরা বিক্রি করতে পারবেন। আর তুলনামূলকভাবে কিন্তু আর ফ্রেশ কোয়ালিটি থ্রি পিস সবসময় আপনার ভালো দামে পেয়ে মানে কম দামে পেয়ে যাবেন এখান থেকে। তো আমি সবসময় কিন্তু ভালো দোকানে ভিডিও থাকি দিয়ে থাকি, আর এই দোকান থেকে নিলে আপনারা আমি গ্যারান্টি দিতে পারি ভালো কোয়ালিটিগুলো পেয়ে যাবেন, কারণ ওনারা সবসময় ফ্রেশ কোয়ালিটি ফ্রেশ কোয়ালিটিগুলো নিয়ে ব্যবসা করে। এই দেখেন এই যে বাটিকের মধ্যে কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাইকারি এখান থেকে পেয়ে যাবেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।